আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধের চেতনা টিভিতে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। এখন দেখবেন বিস্তারিত।
জামাতের ইসলামী মনোনীত পদপ্রার্থী মিজানুর রহমান ইউএনও অফিসে আসছে আপনি জমা দেওয়ার জন্য। জামাতের মনোনীত প্রার্থী মিজানুর রহমান শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার নিকট তার নমিনেশন দাখিলের জন্য চলে আসছে।
পাঁচজনের বেশি দেন না, 1 2 3 4 5, কাউকেই দেখা যায় না কেন? একটু ছেড়ে দেন, এমনি দাঁড়ালেই হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
বাংলা জামায়াতে ইসলামী মনোনীত পদপ্রার্থী মিজান মনোনয়নপত্র জমা দিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আমরা আজকে এই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে জামাত মনোনীত এমপি প্রার্থী হিসেবে আজকে আমরা মনোনয়ন লেটার পেয়েছি। আমরা সেই কারণে আমরা আজকে জামাতের পক্ষ থেকে, শাহজাদপুর উপজেলার পক্ষ থেকে আমরা নমিনেশনপত্র জমা দিলাম। আমরা জমা দিয়ে এখন আল্লাহ যদি আমাদেরকে আগামী নির্বাচনে যদি আমাদের জয়ী করে, আমরা বাংলাদেশ শাহজাদপুরকে একটা আধুনিক উন্নয়ন নগর একটা গড়ে তোলার জন্য চেষ্টা করব। সেখানে পৌরসভা, সেখানে আমাদের <coughs> এখানে রাস্তাঘাট সহ আমাদের 50 শয্যা হাসপাতাল আছে, আমরা সেখানে 100 শয্যাকে আমরা করার জন্য চেষ্টা করব। সেখানে আমাদের সোনাতনী ইউনিয়নকে নিয়ে আমাদের আলাদা একটা চিন্তা আছে, সেখানে যাতে নদী ভাঙন এলাকাকে যাতে নদী ভাঙনকে কিংবা রোধ করা যায়, সেখানে তাদের জন্য আলাদা একটা আমরা চিন্তা করব। সেখানে আমাদের শাহজাদপুরকে একটা শিক্ষা বান্ধব আধুনিক শিক্ষানগর গড়ে তোলার জন্য আমরা রাস্তাঘাট, ড্রেন এবং শিক্ষা বান্ধব শাহজাদপুর গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করি। আমি সকাল।